Good evening, friends. তো আজকে আমার একটা লেখা গান, সেটা আপনার নেশা, যে এখন যে যুব সমাজ ঘরে ঘরে, যে আজকে গরিব হোক বা বড় লোক হোক, সবার জীবনে একটা চিন্তা যে আমার ছেলে মেয়েটা কেমন হবে। যদি আমাদের এই সমাজ নেশা মধ্যে ডুবে থাকে যুব সমাজ, তাহলে দেশের যে আমাদের যে দেশ অন্ধকার হয়ে যাবে। কারণ যুব সমাজ ছাড়া দেশ চলতে পারে না। যুব সমাজ হলো দেশের একটা শক্তি। আর যুব সমাজ যদি ভালো না থাকে, দেশ পঙ্গু হয়ে যায়। আর মা বাবা যে একটা ছেলে মেয়ের যে আপনার একটা স্বপ্ন দেখে, ছোট থেকে বড় করে, যে একটা স্বপ্ন দেখে আমার ছেলে মেয়ে বড় হবে, চাকরি বাকরি হবে, মানুষের মতো মানুষ হবে, আমাদের দেখবে বৃদ্ধকালে। কিন্তু এই যে সমাজটা যদি আপনার এমন নেশার মধ্যে থাকে, নেশাযুক্ত হয়ে যা, কেউ উচ্ছৃঙ্খল জীবনযাপন, কেউ কেউ কাউকে দাম দিচ্ছে না, পড়াশোনা করছে না, ঠিকভাবে চাকরি বাকরি করছে না, ব্যবসা বাণিজ্য করছে না, তাহলে সমাজটা কী হবে? কেউ কাউকে মূল্য দিচ্ছে না। তার জন্য এই গানটা লেখা। যদি ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করবেন, যদি ভালো না লাগে তাও বলবেন। ঘুমিয়ে আছে ভবিষ্যৎ, কে যে করছে পোলাপান, নেশার ঘরে প্রবেশ কইরা এখন তাদের জীবন শেষ। না, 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 না। ঘুমিয়ে আছে ভবিষ্যৎ, কে যে করছে পোলাপান, নেশার ঘরে প্রবেশ কইরা এখন তাদের জীবন শেষ। না, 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 না। একজন একজন করে করে পচে যাচ্ছে ঘরে ঘরে। একজন একজন করে করে পচে যাচ্ছে ঘরে ঘরে। মা বাবাদের স্বপ্ন দেখার আজ উপায় না রে। মা বাবাদের স্বপ্ন দেখার আজ উপায় না রে। ঘুমিয়ে আছে ভবিষ্যৎ, কি যে করছে পোলাপান, নেশার ঘরে প্রবেশ কইরা এখন তাদের জীবন শেষ। না, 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 না। শরীরের মাঝে সিরিজ করে ওরা পচে যাচ্ছে নেশার আতুর ঘরে। শরীরের মাঝে সিরিজ করে ওরা পচে যাচ্ছে নেশার আতুর ঘরে। নেশার জন্য ঘরের প্রদীপ নিভে যাচ্ছে।
নেশার জন্য ঘরে প্রদীপ নিভে যাচ্ছে। ও না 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 না। ঘুমিয়ে আছে ভবিষ্যৎ, কি যে করছে পোলাপান, নেশার জন্য ঘরের প্রদীপ নিভে যাচ্ছে, নেশার জন্য ঘরে প্রদীপ নিভে যাচ্ছে। না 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 না। মা বাবা টাকা পয়সা সম্মান সব শেষ করে, মা বাবা টাকা পয়সা সম্মান সব শেষ করে, ওরা চুরি করছে ঘরে ঘরে, ওরা চুরি করছে ঘরে ঘরে। ওরা টাকা পয়সা না পাইলে ওরা ভয় করে না প্রাণ করিতে, ওরা টাকা পয়সা না পাইলে ওরা ভয় করে না প্রাণ করিতে। যুব সমাজে ভাবে ধ্বংসের মুখে যাইতাছে গা, যুব সমাজে ভাবে ধ্বংসের মুখে যাইতাছে গা। ঘুমিয়ে আছে ভবিষ্যৎ, কি যে করছে পোলাপান, নেশার ঘরে প্রবেশ কইরা এখন তাদের জীবন শেষ, নেশার ঘরে প্রবেশ কইরা এখন তাদের জীবন শেষ। না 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 না।